আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. প্রতিদিনের মতন আবার একটা নতুন ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি আমার এই ছোট্ট আসমা কিচেনে, Asma kitchen and blog. এই চ্যানেলটা তোমরা মোটামুটি প্রায় সবাই চেনো, আর সেই চ্যানেলটিতে আমি প্রতিদিন বেশিরভাগ রান্নার ভিডিওগুলো দিই। তাহলে আজকে রান্নাটা শুরু করে দিই বন্ধুরা, চলো একেবারেই সাথে থাকো, একেবারে স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখে নেবে। শুরুতে একটা লাইক দেবে। প্রথমে দেখলে আমি একেবারে উনুন পাড়ে চলে এলাম, এক সাইডে চাটই বসিয়ে দিয়েছি, এক সাইডে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম, ফোড়নে পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। এখানে আজকে আমি বানিয়ে দেখাবো প্রায় পাঁচ মেশালি সবজিও বলা যায়, যে পাঁচ মেশাল মেশালি পাঁচ ফোড়ন দিয়ে বানালে এটা বেশি স্বাদ হয়, কিন্তু এতে আমি কিন্তু একটু বাটা মাছও দেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি বাটা মশলাগুলো দিয়ে দিলাম। খুব সামান্য পরিমাণে আদা রসুন ও কাঁচা লঙ্কা বাটা। আজকে কাঁচা লঙ্কাটা আমি একেবারে শিলপাটায় বেটে দিয়েছি। এখানে আমি লাল আলু, মিষ্টি আলু যেটাকে বলা হয়, আর সুন্দর সুন্দর কচি পটল আর একেবারে আমাদের গাছ থেকে পেড়ে আনা সুন্দর টাটকা ডাঁটা, এই তিন মেশালি সবজি দিয়ে আজকে আমি মাছ দিয়ে এটাই বানাবো। মশলাটা আমার একেবারেই কষানো হয়ে গেছে, এখন আমি সব সবজিগুলো পরপর ঢেলে দেবো। প্রথমে আমি দিয়ে দিলাম পটল। পটলটা দু একবার নাড়িয়ে নিয়ে আমি এখানে মিষ্টি আলুগুলো অ্যাড করে দেবো। মিষ্টি আলু সবজি কিন্তু খেতে ভীষণই মজা লাগে, যারা মিষ্টি আলু পছন্দ করো তারা কিন্তু সবজিতে দিয়ে দেখবে, খেতে খুব খুব মজা হয়। মিষ্টি আলুটাও আমি একটু নাড়িয়ে নেব, নিয়ে তারপরে আমি সজনে ডাঁটাগুলো দিয়ে দেব। সজনে ডাঁটাগুলো খুব মোটা হয়ে গিয়েছে, একেবারে আজকে ডালপালাগুলো ছেটে সজনাগুলো সব পেড়ে নেওয়া হলো। এখন সজনাগুলো দিয়ে আমি সব সবজি একেবারেই ভাজা ভাজা বা কষিয়ে নেব। শুধুমাত্র ফুটন্ত গরম জল দিয়ে কিন্তু ঝোলটা আমি দিয়ে দেব। এর মধ্যে আমি অল্প অল্প পরিমাণে পানি দিয়ে দিয়ে সবজিটা কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সুন্দর সবুজ সবুজ সবজির মধ্যে মিষ্টি আলু লাল কালারের কি সুন্দর লাগছে দেখো। পাঁচমিশালি সবজি কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভীষণই উপকার, কিন্তু একেবারেই আমাদের বাড়িতে খেতেই চায় না কেউ। মাঝে মাঝে আমি আমার জন্য একটু বানিয়ে নেই, তখন কিন্তু এর থেকে সবাই একটু একটু করে খায়, কিন্তু স্পেশালভাবে বানালে কেউই খেতে চায় না। এ সাইডে চাটিতে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা একেবারেই গরম হয়ে গেছে। আমি মাছগুলো দিয়ে দিলাম, একেবারে কম পরিমাণে মাছ, বেশ বড় সাইজের বাটা মাছ, এই জন্য কেটে নিয়েছি। এত ছোট মাছ বাড়িতে কেউ একেবারেই কাটালা মাছ খায় না, এই জন্য কম মাছই হয়ে যাবে। আর একটু মাংস আছে, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এ সাইডে মাছটা হতে থাক আর এ সাইডে তিন মিশালি সবজিটা আমার সুন্দরভাবে কষাতে থাকি। অনেক ধৈর্য ধরে অনেক ভালোবেসে বসে বসে সুন্দর করে যদি রান্না বানানো যায়, সেই রান্নাটা কিন্তু খেতে খুবই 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 মজা হয়। সেরকমই আমার আজকে একদমই বসে বসে অনেকক্ষণ ধরে, যেহেতু একেবারেই সব সজনা ডাঁটাগুলো তো পেকে গেছে, মোটা হয়ে গেছে, ওগুলো তো আলতো হাতে অনেকক্ষণ ধরে কষাতে হবে, নইলে কিন্তু একেবারেই সিদ্ধ হবে না। পটলটা তো একেবারেই কচি, আর মিষ্টি আলুর তো কোনো কথাই নেই। শুধুমাত্র সজনে ডাঁটার জন্য আমার আলতো হাতে ধৈর্য ধরে অনেক সুন্দর করে ধীরে ধীরে এই রান্নাটা আমার বানাতে হচ্ছে। একেবারেই সবজিগুলো ঘেটে গেলে কিন্তু আমার একেবারেই ভালো লাগে না, একটু গোটা গোটা থাকবে, এজন্য আমাকে একটু তো কষ্ট করে কষে নিতেই হবে। সুন্দর সুন্দর আমার ফুলের সবুজ গাছের সবুজ পাতাগুলো একটু একটু ফুলগুলো তোমাদের দেখিয়ে নিচ্ছি। একেবারে রান্নাঘরের মধ্যে রান্না করতে গেলে কিন্তু দমটা বন্ধ হয়ে যায়, এজন্য একটু বাইরে এসে একটু একটু দাঁড়িয়ে যায় আর প্রাকৃতিক দৃশ্যগুলো তোমাদের আমি দেখাতে থাকি। সুন্দর হাওয়া বইছে অল্প অল্প, আর এখানে আমি একটু শ্যুটগুলো করে নিচ্ছি। এখানে আর একটা রেসিপি বানাবো বন্ধুরা। দেখো এখানে সজনা পাড়ার সময় কিছু সজনা শাক ছিল, সেটাও সুন্দরভাবে কাটাকুটি আমার করা হয়ে গেছে। এটা জানি না রেসিপিটা এটা শেয়ার করতে পারবো কিনা, ভিডিওটা আজকে অনেকটাই দেরি হয়ে বড় হয়ে গেছে। সজনা শাক আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, একেবারেই খুব সুস্বাদু এই শাকটা। সুন্দর সুন্দর ফুল, সুন্দর সুন্দর সবুজ সবুজ ফুলের পাতা, সব কিছু দেখতে দেখতে কিন্তু আমি আমার রান্নাগুলো একেবারেই বানিয়ে নিই। এক সাইডে আমি গরম পানি বসিয়ে দিয়েছি, ওটা ফুটে গেলেই আমি এই সবজির মধ্যে অ্যাড করে দেব। হ্যাঁ, তিন মিশালি সবজি বলছিলাম, এখানে কিন্তু শেষে একটু টমেটো অ্যাড করে দেব। একেবারে ফুটন্ত পানি আমি ঢেলে দিলাম ঝোলের জন্য। একেবারে টকবগিয়ে ঝোলটা যখন ফুটে যাবে তখনই আমি মাছগুলো দিয়ে দেবো প্রতিদিনের মতো। এখানে এখন কিন্তু আমি কয়েক টুকরো টমেটো অ্যাড করে দেব। এখন গরমের দিনে যে কোনো সবজির মধ্যে টমেটো তো অবশ্যই দেওয়া দরকার।
গোটা গোটা টমেটো থাকলে থাক, অল্পতেই তো এটা সিদ্ধ হয়ে যায়, কোনো ব্যাপার না। এখানে এখন আমি সুন্দরভাবে বাটা মাছের পিসগুলো সাজিয়ে দেবো আর এভাবেই ভিডিওটা আমি শেষ করে দেব। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণই আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ থেকো। আর যেসব বন্ধুরা আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করো, সেসব বন্ধুদের জন্য রইল কিন্তু অফুরন্ত ভালোবাসা। আর যেসব বন্ধুরা শুধুমাত্র ভিডিও দেখে চলে যাও, কোনো কমেন্ট করো না, তাদের জন্যও রইল অফুরন্ত ভালোবাসা। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে বন্ধুরা। এখন তাহলে ঝোলঝোল অবস্থায় কিন্তু আমি নামিয়ে নেব। মাছটা দেওয়ার পরে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আসছি কিছুক্ষণ পর। এক সাইডে আমি ভাত চাপিয়ে দিয়েছি আর এক সাইডে কিন্তু আমি ঝোল ঝোল পাঁচমেশালি সবজিটা বাটা মাছ দিয়ে এক্ষুনি নামিয়ে নেব। শেষে একটু মরিচের গুঁড়া ছড়িয়ে দিলাম। একেবারেই রান্না কিন্তু আমার রেডি। ফাইনাল লুকটা দেখে নাও। প্রতিদিনের মতো আমি কড়াইটা পাল্টে নিয়েছি। আল্লাহ হাফেজ।